কালীন ভাইয়া গন, গুড্ডু ভাইয়া অন, Mirzapur Season three trailer চলে এসেছে। What are you waiting for? যান গিয়ে ট্রেলারটা চেক আউট করুন। আচ্ছা, আগে রিভিউ শুনবেন, তারপর ট্রেলার দেখবেন। No issue, as you wish. ট্রেলারটা যদি এক কথায় বলি, ফাটকা হয়েছে, এক নম্বর ট্রেলার। সিরিয়াসলি বলছি, এত বড় একটা সিরিজ, তার এত বড় একটা সিজন আসতে চলেছে, লোক হা করে বসে আছে এই সিজনটা দেখবে বলে। তার ট্রেলার এরকমই হওয়া উচিত, যেই ট্রেলারটা আপনার এক্সাইটমেন্টটাকে বাড়ায় সিরিজটাকে দেখার জন্য। সিরিয়াসলি আউটস্ট্যান্ডিং ট্রেলার ডিজাইন করা হয়েছে। গল্পটা যদি আগে বলে নিই, তারপর আমি ট্রেলার রিভিউতে আসছি। গল্পটা দেখানো হচ্ছে সিজন টু এর গল্প যেখানে শেষ হয়েছে, থ্রির গল্প সেখান থেকে শুরু হচ্ছে। এবার অনেকগুলো ক্যারেক্টার নতুন অ্যাড হয়েছে, প্লাস পুরোনো ক্যারেক্টারগুলো সবাই মিলে এবার লড়াই করছে মির্জাপুরের গদির জন্য। পলিটিক্যালি মির্জাপুর কোথায় গিয়ে দাঁড়ায়, কালীন ভাইয়া গুড্ডু ভাইয়া, এই লড়াইটা আরো জোরদার কি করে হয়, কার কার মুখোশ খোলে এবার মির্জাপুরে, এই সব কিছু নিয়ে এই সিজনটা হতে চলেছে। এবার যদি ট্রেলারটার পজিটিভ দিকে আসি, কারণ নেগেটিভ দিক কিচ্ছু নেই, আগেই বলে দিলাম, লাস্টে বলবে নেগেটিভ দিক বল বলেনি কিছু না, নেগেটিভ দিক নেই। পজিটিভ দিক নিয়ে যদি কথা বলি, ফার্স্ট পজিটিভ দিক, এই স্টোরিটা ইন্টারেস্টিং। সিজন টু একটা এমন জায়গায় শেষ হয় যার পরে সবাই বসছিল সিজন থ্রি দেখবে বলে, যে এরপর স্টোরিটা কোথায় গিয়ে দাঁড়ায়, কতগুলো নতুন ক্যারেক্টার ঢুকছে, তারা কিভাবে ঢুকছে, পুরোনো ক্যারেক্টারগুলো কি খেলা চালু করে, কতটা ভায়োলেন্ট হয় মির্জাপুরের মাটি এবার, কতটা রক্ত খেতে পারে মির্জাপুরের মাটি এবার, পলিটিক্যালি মির্জাপুর কোন দিকে যাচ্ছে, এই যে গল্পর যে লেয়ারগুলো আছে, যে হিন্টগুলো আমাদেরকে ট্রেলারটা দেয়, সেটা কিন্তু ট্রেলারটাকে ইন্টারেস্টিং বানায় এবং গল্পটার জন্য আমাদের এক্সাইটমেন্টটা লেভেলটাকে ওপরে নিয়ে যায়। ট্রেলারটার এডিট ভালো হয়েছে, ট্রেলারটার মধ্যে কোনো গল্প রিভিল করছে না, জাস্ট ক্যারেক্টারগুলোকে রিভিল করছে। গল্পের জন্য বা স্টোরিটার জন্য এক্সাইটমেন্টটা কিন্তু থেকেই যাচ্ছে, কে কি করবে সেটা বোঝা যাচ্ছে না, সেই জিনিসটা ভালো। ট্রেলারটার এডিটটা খুব ভালো করা হয়েছে। তার সঙ্গে এই ট্রেলারে কিছু কিছু ভালো ভালো ডায়লগ আছে যেগুলো কিন্তু সিরিয়াসলি খুব ভালো, কমেডি বলুন অথবা সেগুলো যদি মানে পাওয়ারফুল অ্যাজ মানে সিরিয়াস ডায়লগ আপনি ধরেন, সেগুলো কিন্তু ভালো। যেরকম একটা এখানে ডায়লগ আছে, জান মাল কি जो हानि हुई है उसके लिए हमारा दिल कोरोना से भर चुका है। তখন বলে মামাজি করোনা নেই, করুণা করুণা সালা। তো ওই ডায়লগটা ভালো ছিল। আর একটা ডায়লগ আছে যেটা গুড্ডু ভাইয়া বলবে যে ভায়োলেন্স তো हमारी ইউএসবি है, তো আবার গুলি চালাবে, তো আবার একটা বলবে যে এক হাত মে ট্রিগার রাখনা চাইয়ে, দুসরে হাত সে হাম খুজাতে। তো ওই যে ওই যে ডায়লগগুলো, সেগুলো একটা টাইমে আপনাকে মজা দেয়, সিরিয়াসনেসও প্রোভাইড করে। যে ডায়লগগুলো শুনতে লোক ভালোবাসে, মির্জাপুরের ডায়লগ প্রচুর হিট, আপনারা জানেন কত মিম হয়েছে মির্জাপুরের ডায়লগ নিয়ে। তো সেখানে এখানেও ডায়লগগুলো ভালো লাগছে, অবভিয়াসলি সিরিজ এলে সেখানে আরো ভালো ভালো ডায়লগ থাকবে, সেটা বোঝাই যাচ্ছে। তার সঙ্গে কাস্টিং, পঙ্কজ ত্রিপাঠী, রাশিকা দুগ্গল, আলী ফয়জল, শ্বেতা ত্রিপাঠী, ওফ, এই এইগুলো ক্যারেক্টার নয়, এগুলো হচ্ছে ইমোশন। লোক প্রত্যেকটা ক্যারেক্টারকে না দেখতে চায়, লোক প্রত্যেকটা ক্যারেক্টারকে এনজয় করে। তো এরা ভালো পারফর্ম করবে সেটা তো বোঝাই যাচ্ছে, কেননা বাকি সিজন দুটোতে যা পারফরমেন্স লেভেল ছিল, তো পারফরমেন্স নিয়ে আলাদা করে কথা বলার মতো কিছু নেই। এই ক্যারেক্টারগুলো মির্জাপুরকে না বাঁচে, যে নিজের মধ্যে মির্জাপুরটাকে ঢুকিয়ে নিয়েছে, তো তারা আর পারফর্ম করে না, তারা জাস্ট ওই অরিজিনালিটিটাকে বার করে, সেই জন্য পারফরমেন্সটা তো অথেন্টিকেট লাগে দেখতে।
কারণ তারা একদম ওই মির্জাপুরে আছি সেটা ভেবেই অ্যাক্টিং করে। অ্যাক্টিং আবার ভালো পেতে চলেছি সেটা বলা যায়। টেকনিক্যালি সিরিজটা ওয়েল সাউন্ড করছে। মির্জাপুর প্রচুর বড় হিট সিরিজ, কিন্তু আপনি যদি দেখেন এই থ্রিটার মধ্যেও যে খুব লেভেলটাকে হাই করে দিয়েছে তা কিন্তু নয়। ওই যে একটা মানে মাটির সঙ্গে লাগানো একটা এফেক্ট, সেটা কালার টোনে আপনি বুঝতে পারবেন যে ওই রুটেড ফিলটা হয়, ওই যে মানে হয় না যে একটা ডাউন টু আর্থ ক্যারেক্টারগুলো প্রত্যেকটাই মাটির থেকে উঠে আসা, সেই জিনিসটা আপনি বুঝতে পারবেন। সেই ছোঁয়াটা কিন্তু আছে। লেভেলটাকে যে খুব উপরে করে দিয়েছে টাকা পয়সা ঢেলে সেটা কিন্তু নয়, তার জন্য অথেন্টিকেশনটা কিন্তু বজায় থাকে। বিজিএমটা আউটস্ট্যান্ডিং, যেভাবে বিজিএমটা কাটে থ্রু আউট the series, এই থ্রু আউট the trailer, সেটা কিন্তু অসম্ভব ভালো লাগে। তো টেকনিক্যালিও এই সিরিজটা কিন্তু ভালো সাউন্ড করছে, অথেন্টিকেশনও আছে, তার সঙ্গে বিজিএম, কালার টোন, সেই জিনিসগুলোও কিন্তু সেই অথেন্টিকেশনটাকে বাড়াতে আরও হেল্প করে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক, নেগেটিভ দিক আর কিছু নেই। আমি তো খুব এক্সাইটেড এই সিরিজটার জন্য। আপনারা কারা এক্সাইটেড কমেন্ট করে জানান, কারা কারা মুন্না ভাইয়াকে মিস করছে সেটাও কমেন্ট করে জানান, কারণ এই ট্রেলারের মধ্যে খালি মুন্না ভাইয়াকে আমি খুব মিস করেছি। ওই ক্যারেক্টারটা দরকার ছিল, ওই ক্যারেক্টারটা মির্জাপুরের জান ছিল। তো সেইখানে আমি বলবো ওই ক্যারেক্টারটাকে মিস করেছি। কারা কারা আমার মতো মিস করছেন সেটাও কমেন্ট করে জানান। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.